আসসালামু আলাইকুম ভাইয়ারা, কেমন আছেন? ভালা আছেন নি আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। বহুত দিন পর আপনারার লাই কি লই আইছি আপনারা জানেন না। এখন তো আপনারা পাওয়ার ব্যাংক, পাওয়ার ব্যাংক করি পাগল হয়ে গেছেন কেমন করি। এখন পাওয়ার ব্যাংক লাগতো না, খালি এক মোবাইল লইলে হয়ে যাইব, জিয়ে দিয়ে আপনারা একটার পরে আরেকটা করতে পারবেন, মানে একটা মোবাইল দিয়ে আপনারা আরেকটা মোবাইলের মানে পাওয়ার দিতে পারবেন। এখন পাওয়ার ব্যাংকের কোনো জমানা শেষ হয়ে গেছে। কিল্লাই এখন হনার লই আইছে কি মোবাইল X9d, ইয়ে দেখলে আপনাকে হরান জুড়ে যাইব। কিল্লাই প্রথমত আপনারা যারা ট্রাভেল করতে চান, আপনাগুলো ইয়ে ফোন মানে কি কইতে কি কমু, আপনাগুলো বেশি জরুরি। মানে এই ফোন কা আপনারা লইবেন যে কি চাই, ব্যাটারি কা চাই, আর কিছু ফোন লাগতো না। কিন্তু আর কোন ব্যাগগুন ঠিক আছে। এটা আপনাকে ক্যামেরা দিয়ে যদি কোন 108 মেগাপিক্সেল ক্যামেরা এটা তো দিয়ে দিছে। আপনারা চাইলে আল্লাহর রহমতে হানির ভিতরে যাইও আপনারা চাইলে ছবি তুলতে পারবেন, মানে এখন সমুদ্রের নিচে যাইও ছবি তুলতে পারবেন। আর একখান কি ব্যাটারি, 8300 এম্পিয়ার ব্যাটারি এটার ভিতর দিছে। তো তার না করে আপনারা যদি চান এদিকে তুন চার্জ লই, এই যে কেবল একখান দিছে মোটা চাইয়ার একবারে, এই কেবলটা দিয়ে আপনার তুন এই মোবাইলের তুন লই, হে মোবাইলের তুন আপনারা চার্জ দিবেন, কোনো সমস্যা হইতো না। মানে আপনারা এক মোবাইলের তুন আরেক মোবাইলে দিবেন। আর একখান জিনিস আপনারা কি কইতাম যে মোবাইল আপনারা লইবার আগে চিন্তা করেন, ওইলে হরি যদি ভাঙি যায় ডিসপ্লে কটিং এ, তো আপনারা স্যামসাং তো লইবে টেনশন আইব, কিলা এখন এটা তো স্যামসাং নয়, এটা আপনারা হনার, হনার লই আপনার টেনশন কোনো দরকার নেই। আপনারা উসত্তর এরকম করে ফেলবেন, এরকম করে ফেলেন, কোনো সমস্যা নেই। এটা তাই আমরা ছোট করে দেখাইছি, আর ভিডিও আরেকখান আছে, হিগে দেখবেন আপনারা, এই যে মানে মোবাইল কে কিচ্ছে কিচ্ছে করে 3 মিটার তুন হালাইছি। তো মোবাইল হিগাও, এহে অন্য অন্য মোবাইল ন। তো আপনারা যা তো জাগতুন লাগবে এরকম মোবাইল, আপনারা আঙ্গো সানাবিলে, সানাবিল আর ফিক্সমেট দুগা ব্রাঞ্চ আছে, আর ইতে তো আপনারা ফেসবুক ভিতরে তো জানেন কিরম করে লইবেন, অর্ডার করে দিবেন, আপনার ঘরে পৌঁছে যাইব। এটা আমার তো ভিতরে থাকবেন, আপনারা ফ্রি ডেলিভারি পাই যাবেন এই মোবাইল। জাগতুন লাগে তারা লই লিবেন। আর এটাতে আপনাকে আরেকখান বিশেষ করে দিয়ে যারা প্রি অর্ডার করবেন, যারা প্রি অর্ডার লইবেন, লইছেন, এখন তো আইয়ে ন, এখন যেগুন আমরা স্টক পাইছি, এগুন আমরা বেচমু যে কখন 31 তারিখ দিব, এখন দিতেন না করে কিল্লে এখন তো কোম্পানি মানা, এখন জাগতুন লাগবো, তারা আপনারা কি করবেন, প্রি অর্ডার করবেন, 100 টাকা দিয়ে প্রি অর্ডার করবেন, 31 তারিখ আপনার ঘরে মোবাইল চলে যাবে। তো যাদের যাদের লাগবো তারা আপনারা সাথে যোগাযোগ করেন এই সানাবিল আর ফিক্স মেটে। তো ইনশাল্লাহ এই মোবাইল আন্নাগুলো বলে বহুত বহুত বেস্ট। আন্নাগো মোবাইল লইয়ারে 1 বছর, 2 বছর, 5 বছর, 6 বছর ধরে ব্যাটারি লাগে কোনো টেনশন করা লাগতো না। মোবাইল বহুত ভালা। আসসালামু আলাইকুম।
ये हो गया। ये अगर 360 बात करेगा तो इसे भी देख सकते हैं नॉर्मली। ये फ़ोन है, नज़दीक से थोड़ा देख सकते हैं। फ़ोन का पानी है, मुश्किल नहीं है। वाटर एंड डस्ट प्रूफ और हीट प्रूफ तीनों कॉम्बिनेशन में ये फ़ोन।